ভাইরে, অপু বিশ্বাস ও বুবলির দিন শেষ, শুভশ্রী দেবের বাংলাদেশ। এতদিন নিউজফিডটা দখলে ছিল অপু আর বুবলির, এখন নিউজফিডটা চলে গেছে শুভশ্রী দেবের দখলে। বেকার বাঙালির আসলে খেয়ে কোনো কাজ না থাকলে যা হয় আর কি। আর এই বেকার বাঙালির আবেগকে পুঁজি করে কিভাবে ব্যবসা করতে হয় সেটা তো সিনেমার পরিচালকরা ভালো করেই জানে। দেব শুভশ্রী ওপার বাংলার চলচ্চিত্রের জনপ্রিয় এক জুটি। প্রথম সিনেমা থেকে ভালোবাসা শুরু, কিন্তু মান অভিমানে থেমে গেছিল সেই পথ চলা। প্রিয় তারকাদের জুটিকে আর পর্দায় একসঙ্গে দেখতে না পেয়ে হতাশ হয়েছিল দর্শকরা। কিন্তু সেই হতাশাকে মুক্তি দিয়ে দেব আর শুভশ্রী আবার ধূমকেতু সিনেমায় জুটি বেঁধেছে। সেই সিনেমার গান আর ট্রেলার নিয়ে বাঙালির অর্গাজম শুরু হয়েছে। এমনটাই হওয়ার কথা ছিল, কারণ 10 বছরের জমানো মুভিল বলে কথা। এই সিনেমার প্রমোশনে একসাথে দেখা গিয়েছে দেব শুভশ্রীকে। সেটা দেখার পর থেকে তো বাঙালির মনের তলে থাকা গজার মাছ নাড়া দিয়ে উঠছে। দুইজন আগে প্রেম করত, তাদের ব্রেকআপ হয়ে গেছিল, তারপর দুইজন দুই দিকে প্রেমিকা ও হাজব্যান্ড নিয়ে খুশি আছে। আর এই মুহূর্তে তারা সিনেমার প্রমোশনের জন্য প্রফেশনালিজমের সাথে একত্র হয়ে আড্ডা দিচ্ছে টকশোতে। সেগুলো দেখে বাঙালিদের আবেগ চুইয়ে চুইয়ে পড়ছে। আসলে কথায় আছে না, যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। তেমন হচ্ছে আমাদের দেশের মানুষের। তারা সিনেমা প্রমোশন করতে আসছে, দুইজন দুইজনের প্রতি সম্মান রেখে দুইটা কথা বলছে, তাতেই এদেশের মানুষের আবেগের লালা পড়ছে। কেউ কেউ তাদের পুরনো ভালোবাসা জাগ্রত দেখে তারা নিজেরাও নিজের প্রাক্তনের কাছে ফিরে গেছে। আমার বন্ধু কেরামতো এইসব দেখে ফেসবুকে 69টা পোস্ট করে প্রাক্তনের কাছে ফিরে গেছে। পরবর্তীতে আমি তাকে জিজ্ঞেস করলাম, কিরে, প্রাক্তনকে তো আগে কালনাগানি বলে গালাগালি করতি, আবার তার কাছে ফিরে গেলি কেন? সে আমাকে উত্তর দিল, এমনি। তবে এসব কাজে সবচেয়ে বেশি লাড়াচাড়ি করতে দেখা যাচ্ছে মেয়েদের। তাদের কাছে এখন যেন পরকীয়াটা নর্মালাইজড হয়ে গেছে। তারা শুধু পারতেছে না দেব আর শুভশ্রীর বিয়েটা দিয়ে দিতে। সাধ্য থাকলে তারা পাশের দেশে গিয়ে তাদের বিয়েটাও করিয়ে দিয়ে আসতো। এই দেখে সবচেয়ে বেশি কষ্টে আছে দেবের গার্লফ্রেন্ড আর শুভশ্রীর হাজবেন্ড রাজ চক্রবর্তী। দুই প্রাক্তন প্রেমিক প্রেমিকা একসাথে শোতে ডলাডলি করছে আর বাঙালি সেটা বাহবা দিচ্ছে। এগুলো দেখে আমাদের রুক্মিণী আপার যে কতটা কষ্ট লাগছে সেটা সেই ভালো জানে। বাঙালি তাদের নিয়ে যা শুরু করছে তাতে মনে হচ্ছে দেব রুক্মিণী মৈত্র আর শুভশ্রী রাজ চক্রবর্তীর সংসার না ভাঙা পর্যন্ত থামবে না। কারণ এই দেশের মানুষ নিজেদের চেয়ে অন্যকে নিয়ে ভাবতে বেশি পছন্দ করে। তাই তো কার ডিভোর্স হলো আর কে পরকীয়া করে সুখে থাকলো, কার ব্রেকআপ হলো, এগুলো নিয়ে পড়ে থাকে। নিজের লাইফের যে 12টা বেজে গেছে সেই দিকে কারো খেয়ালই নাই। এদিকে আমাদের পাশের বাসার আন্টির মেয়ে তো দেব শুভশ্রীর একত্রিত হওয়া দেখে কান্না করতে করতে বালিশ ভিজিয়ে ফেলছে। আমি কে জিজ্ঞেস করছি, এভাবে কাঁদছেন কেন? সে উত্তর দিল, এমনি। ভাই, আসলে তো আমি এইটাই বুঝলাম না, এখানে এইভাবে কান্না করার কি আছে? দুইজন মানুষের ব্রেকআপ হয়েছে, 10 বছর পর আবার দেখা হয়েছে প্রফেশনাল কাজে, দুইজনে দুজনের প্রতি সম্মান রেখে কথা বলছে, জাস্ট এইখানেই শেষ। এইটা নিয়ে এত মাতামাতির কি আছে ভাই? এসব দেখে মনে হচ্ছে প্রেম শুধুমাত্র দেব শুভশ্রী করছিল, এই দুনিয়াতে আর কেউ প্রেম করে নাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ভাই, পর্দার মানুষদের নিয়ে হা হুতাশ না করে একটু আয়নায় তাকিয়ে দেখেন, আসলে কি সময়ের এই অপচয়টা জরুরি ছিল, নাকি আপনি বেকার আবেগের অন্যতম কাস্টমার?